বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে জ্ঞানের বিষয়, এবং যে বিষয়টা মানুষ না জানলেই নয়। যদি এইটা না জেনে না বুঝে পৃথিবী থেকে চলে যায়, তাহলে হতে পারে সে ভালো নামাজি, হতে পারে ভালো দানকারী, হতে পারে ভালো যাকাতও আদায় করে, কিন্তু তাদের আকীদা ঠিক নেই, ঈমান ঠিক নেই, আকীদা বিশুদ্ধ নয়, তাহলে এত আমলের কোনো মূল্য থাকবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তাহলে যে বিষয়টা জানা খুবই জরুরি সেটা আমাদেরকে জানতে হবে না? আমি বকুল ভাইকে বলেছিলাম যেন মানুষ দ্রুত আসে, একটা অ্যানাউন্স করে দিবেন। আমি তো জানি কোন মসজিদে কি সমস্যা, প্রত্যেকটা মসজিদে এই সমস্যাটা হয়তো জানিয়েও দিয়েছেন। অনলাইনে অনেক প্রচার প্রচারণা করা হয়, তবুও মানুষের গায়ে লাগে না। এটার একটাই কারণ এটা যে মানুষের আকীদাই এখনো বিশুদ্ধ হয় নাই। কারণ যে ব্যক্তির, যে সম্প্রদায়ের, যে সমাজের মানুষের আকীদা যত বেশি সুন্দর, তার আমল তত বেশি সুন্দর। এই কথাটা মনে রাখবেন। যার ঈমান যত সুন্দর, যার আকীদা যত সুন্দর, তার আমল তত সুন্দর। যার প্রমাণ আমি সামনে কোরআন এবং সহিহ হাদিস থেকে নিয়ে আসবো ইনশাআল্লাহ তাআলা। সকলে একটু মনোযোগী হবেন। মানুষগুলোর জন্য আফসোস হয়, এত ঘেটে ঘেটে এই জায়গাগুলো থেকে কোরআন হাদিস থেকে এমন এমন পয়েন্টগুলো বের করে নেওয়া হয়, সংক্ষিপ্ত সময়ের মধ্যে যেন মানুষ কিছুটা শিখতে পারে, আমরাও যেন কিছু জানাতে পারি, এজন্য দূর দূরান্ত থেকে ছুটে আসা। তা মানুষগুলো আসবেও ঠিক, কিন্তু এমন সময় আসবে যে সময়টা কোরআন হাদিসের কথা আগাও বুঝবে না, পিছনেও বুঝবে না কোনো কিছু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আজকে আমার বিষয় হচ্ছে আকীদা কি, এবং অনুরোধ থাকলো আপনারা মনোযোগী হবেন। আপনারা যারাই এখানে বসে আছেন, আমি তাকে জিজ্ঞেস করতে পারি যে আমি যে কথাটা আপনাদেরকে বললাম এটা কি ঠিক, বলেন তো কি? আপনারা যদি বলতে না পারেন তাহলে আমি মনে করে নিব আপনারা বক্তব্য শুনেননি, আপনি বক্তব্যের প্রতি খেয়ানত করেছেন। কারণ এখানে যাকে আপনি তুলে দিয়েছেন সে মানুষটাকে আপনাকে গুরুত্ব দিতে হবে। তাকে গুরুত্ব না দেন, কিন্তু তার কথাকে গুরুত্ব দিতে হবে, এটা আপনি বাধ্য। যদি আপনি এটা না করলেন তাহলে মানুষটাকে আপনারা অপমান করলেন। অতএব আকীদার বিষয় অল্প সময়ের মধ্যে, সংক্ষিপ্ত সময়ের মধ্যে খুব যে পয়েন্টগুলো আমি যদি নিয়েছি, যদি পয়েন্টগুলো শুধু বলে যাই এক ঘন্টা চলে যাবে। অতএব আমি জিজ্ঞেস করতে পারি যে আমি কথাটা কি বললাম। অতএব মনোযোগী হবেন, যে কোনো সময় আমি কাউকে জিজ্ঞেস করতে পারি, কারণ যারা এখানে আসে তারা শিক্ষক, আর যারা বসে থাকে আপনাদের মধ্যে আমার থেকে অনেকে হয়তো ভালো জানেন, বসে থাকতে পারেন, কিন্তু এখন আপনি স্টুডেন্ট। এটা অহংকার নয়, এটা অহংকার নয়, এটা হচ্ছে এটা হচ্ছে একটা মাজলিসের স্বভাব। সো আমি জিজ্ঞেসও করতে পারি। অতএব আপনারা খুবই মনোযোগী হবেন। আজকে আমার বিষয় হচ্ছে আকীদা কি, সহি আকীদার উৎস, এবং এই সহিদা আকীদা আমরা কার কাছ থেকে নিব।
এবং আকীদা থেকে, এই সহি আকীদা থেকে পদস্খলন এবং তা হতে বাঁচার উপায়। একটু মনোযোগী হবেন। প্রথমে নিয়ে আসবো আকীদা শব্দটার অর্থ, মানাল আকীদাতু লুগাতুন। এবং যে কথাগুলো আমি বলবো, যে অর্থগুলো দিব, একটাও আমার কথা নয়, প্রত্যেকটা সলফে সালিহিনের জবাব এখানে দেয়া আছে, প্রত্যেকটা রেফারেন্স দেয়া আছে। আমার নিজস্ব কোনো কথা আমি এখানে বলবো না, আপনারা একটু মনোযোগী হবেন। মানাল আকীদাতুল লুগাতুন, আকীদা শব্দের অর্থটা কি? মাখুযাতুম মিনাল আকদি ওয়া হুয়া রাব্দুশ শাইয়ি ওয়া ইতিকাদতু কাযা আকাদতু আলাইহি তালবা আকাদতু আলাইহিল কলবা ওয়াজ যামির। এই আকীদা শব্দটা এসেছে মাখুযাতুম মিনাল আক, আল আকদু আরবি শব্দ থেকে এসেছে, যার অর্থ কি? রব্দুশ শাইয়ি, কোনো কিছুকে বাধা। ওয়া ইতিকাদতু কাযা আকাদতু আলাইহিল কলবা ওয়াজ যামির, কোনো কিছুকে বাধা, আকাদতু আলাইহিল কলবা ওয়াজ যামির, অর্থাৎ আমি এ বিষয়ের ওপর আমার হৃদয় বা অন্তরকে বেঁধেছি। কথা বুঝতে পারেন? তাহলে আকীদা শব্দের অর্থ কি? কোনো কিছুকে বাধা, কোনো কিছুকে গিরা দেয়া, বাধা দেয়া। আকাদতু আলাইহিল কলবা ওয়াজ যামির, অর্থাৎ আমি এই বিষয়ের উপর আমার হৃদয় এবং কলবকে বেঁধে দিয়েছি, বেঁধেছি। অষ্টম শতকের প্রসিদ্ধ অভিধান বেত্তা আহমদ ইবনু মুহাম্মদ আল ফাইয়ুমি সাতশো সত্তর হিজরিতে যার জন্ম, রাহিমাহুল্লাহ, তার আল মিসবাহুল মুনির গ্রন্থে তিনি লিখেছেন যে আল আকিদাতু মা ইয়াদিনিল ইনসানু বিহি ওয়ালাহু আকিদাতুন হাসানাতুন সালিমাতুন মিনাশ শাক। আকীদা হচ্ছে মা ইয়াদিনিল ইনসানু বিহি, মানুষ দ্বীন হিসাবে, ধর্ম হিসাবে যেটাকে গ্রহণ করে সেটাই হচ্ছে আকীদা। ওয়ালাহুন আকিদাতুন হাসানা, যেমন বলা হয় ওই ব্যক্তির অমুকের আকীদা ভালো। সালিমাতুম মিনাশ শাক, অর্থাৎ সন্দেহ মুক্ত বিশ্বাস রয়েছে। ইবনু ফারিস এ শব্দের অর্থ বর্ণনা করেছেন, তিনি বলেছেন আকীদা শব্দটির মূল ধাতু হচ্ছে আইন কফ দাল। এই ধাতুটির মূল অর্থ একটি, সেটা হচ্ছে দৃঢ়করণ, দৃঢ়ভাবে বন্ধন, ধারণ বা নির্ভর করা। আধুনিক ভাষাবিদ ডক্টর ইব্রাহিম আনিস ও তার সঙ্গীগণ সম্পাদিত আল মুজামুল ওয়াসিত গ্রন্থে বলা হয়েছে আল আকিদাতু আল হুকমুল্লাযী লা ইউকবালু শাক, আল হুকমুল্লাযী লা ইউকবালু শাক্কু ফীহি লাতিয়া মু'তাকাদিহি ওয়া ফিদ-দ্বীন মা ইউকসাদু বিহিল ই'তিকাদি দুনাল আমাল। আকীদা হচ্ছে আল হুকমুল্লাযী লা ইউকবালু শাক, এমন বিধিবিধান বা নির্দেশ, লা ইউকবালু শাক, যাতে কোনো সন্দেহের অবকাশ থাকে না, যা বিশ্বাসীর বিশ্বাস অনুরূপে অনুসারে কোনরূপ সন্দেহের অবকাশ রাখে না। মা ইউকসাদু বিহিল ই'তিকাদি দুনাল আমাল, এটা ধর্মীয় বিশ্বাস যা কর্ম থেকে পৃথক।
বোঝা গিয়েছে? এগুলো হচ্ছে তার আবিধানিক অর্থ। এখন যদি শারঈ অর্থে আসি, এ সংজ্ঞাটা দিয়েছেন আকিদাতুত তাওহীদ, বিশ্বের সর্বশ্রেষ্ঠ আলেমে দ্বীন। তিনি একটি কেতাব লিখেছেন আকিদাতুত তাওহীদ। ছোট্ট এই কেতাবটাতে তিনি ডক্টর সালেহ ইবনে ফাউজান আল ফাউজান হাফিজাহুল্লাহ, তিনি ওই কেতাবে আকীদার শারঈ সংজ্ঞা নিয়ে এসেছেন। তিনি বলেছেন, হিয়াল ঈমানু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ঈমানু বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি ওয়া তুসাম্মা হাযিহি আরকানুল ঈমান। আকিদাতুত তাওহীদের নয় পৃষ্ঠায় এটা উল্লেখ রয়েছে। তো ডক্টর সালেহ ইবনে ফাউজান আল ফাউজান হাফিজাহুল্লাহ বলতেছেন যে আকীদার শারঈ অর্থ হচ্ছে হিয়াল ঈমানু বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন, ওয়া মালাইকাতি, ফেরেশতাদের উপর বিশ্বাস স্থাপন, ওয়া কুতুবিহি, তার কেতাবদের প্রতি কেতাবের প্রতি বিশ্বাস স্থাপন, ওয়া রুসুলিহি, তার রাসূলগণের প্রতি বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাত দিবসের প্রতি বিশ্বাস, ওয়াল ঈমানু বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, এবং ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস, ওয়া তুসাম্মা হাযিহি আরকানুল ঈমান, যাকে আরকানুল ঈমান অর্থাৎ ঈমানের রুকন বলা হয়। অর্থাৎ ঈমানের যে রুকন ছয়টি আছে, এইটার পরিপূর্ণ বিশ্বাসটাই হচ্ছে আকীদা। কথা বুঝেছেন? কথা কি বোঝা যায় আমার? তাহলে আকি আকীদার শারঈ অর্থ হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, কেতাবের প্রতি বিশ্বাস, রসুলদের প্রতি বিশ্বাস, আখিরাত দিবসের প্রতি বিশ্বাস, ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস। এই আরকানুল ইমানের যে ছয়টি রোকন আছে, এই ছয়টি রোকনের পরিপূর্ণ যে বিশ্বাস রয়েছে, এটাই হচ্ছে শারঈ অর্থে আকীদা। আর ইসলামী শরীয়ত হচ্ছে দুই ভাগে বিভক্ত। জ্ঞানের আলোচনা, মজা পাবেন না, অগ্রিম বলে দেই। সবকিছুতেই তো পাবলিক এখন মজা খুঁজে, সবকিছুতেই মানুষ যেমন গানে মজা খুঁজে, এখন ওয়াজের মাহফিলগুলোতে শ্রোতারা মজা খুঁজে। অবাক হয়ে যাবেন। এজন্য কিছু শ্রোতাকে মনোরঞ্জন করার জন্য কিছু হুজুর বের হয়েছে যে গার্লফ্রেন্ডের ওয়াজ করে, তুমি তোমার গার্লফ্রেন্ডটাকে এই মেসেজটাকে ড্রপ করে দাও। নাউজুবিল্লাহি মিন জালিক। এই মানুষটি কি, এই এই মাওলানা কি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কথা বলে? এবং এমনও শোনা যায় যে মাইক নিয়ে কথা বলে, তার সামনে কোনো নাকি শ্রোতাই নাই। ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা মানুষকে কতটা নিচে নামিয়েছে। এবং দর্শক শ্রোতা যারা আছে তাদেরও রুচি হয়েছে যে এমন একজন মানুষকে নিয়ে আসব যে আমাদের মনোরঞ্জন কথা বলবে, আমরাও হাসবো, সেও হাসবে, দিন শেষে পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাবে। আমি আবারও বলছি, জ্ঞানের আলোচনা যা আপনার ইমানের খোরাক। আমরা তো কিছু পড়াশোনা করি আলহামদুলিল্লাহ, কিন্তু আপনারা যদি আমাদের কাছ থেকেও যদি না শুনেন তাহলে এর থেকে মিসকিন আর কেউ হতে পারে না। অতএব একটু মনোযোগী হবেন। এই ইসলামী শরীয়ত হচ্ছে দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে আকীদা, এই ইতিকাদিয়াতিন, বিশ্বাসগত বিষয়, আকীদাগত বিষয়। দুই নম্বরটা হচ্ছে আমল। আমল তথা বাস্তব কর্মকাণ্ডের সাথে সংশ্লিষ্ট বিষয়। আকীদার বিষয়টা কি? যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রব, তার জন্য সমস্ত ইবাদত একনিষ্ঠভাবে শুধু তার জন্যই করতে হবে। এই বিষয়গুলো হচ্ছে আকীদার বিষয়। দুই নম্বর আমল তথা বাস্তব কর্মকাণ্ডের সাথে বিশ্বাস, অর্থাৎ সালাত, সিয়াম, যাকাত, এই যত আমল রয়েছে এই আমলগুলো হচ্ছে কি? আমল হচ্ছে আমালিয়াত, অর্থাৎ কর্মকাণ্ডের সাথে বিশ্বাস। এই শরীয়তটা হচ্ছে দুই ভাগে বিভক্ত। আর একটা কথা মনে রাখেন, যার আকীদা যত সুন্দর তার আমল তত সুন্দর হবে। যার আকীদা যত সুন্দর হবে তার আমল তত সুন্দর হবে। দেখেন, ফাল আকিদাতু সাহিহাতু হিয়াল আসাসুল্লাযী ইয়াকুমু আলাইহি দ্বীন ওয়া তাসিহু মাআহুল আমাল। শাইখ ইবনে সালেহ ইবনে ফাউজান আল ফাউজান হাফিজাহুল্লাহ তিনি বলতেছেন যে ফাল আকিদাতু সাহিহাতু, সহিহ আকীদা হচ্ছে হিয়াল আসাসুল্লাযী ইয়াকুমু আলাইহি দ্বীন, এমন একটি ভিত্তি প্রস্তর, এমন একটি ভিত্তি যার উপর পুরো দ্বীনটাই হচ্ছে প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ বলবেন না? এই সহিহ আকীদা হচ্ছে পুরো দ্বীন ইসলামটাই এই সহিহ আকীদার উপর প্রতিষ্ঠিত। ওয়া তাসিহু মাআহুল আমল, এই বিশুদ্ধ আকীদার কারণেই মানুষের আমলগুলো বিশুদ্ধ হয়। তাহলে মানুষের সালাত, সিয়াম, যাকাত, এই মসজিদে আগে ভাগে আসার যে আমলগুলো রয়েছে, প্রত্যেকটা আমল মানুষের সঠিক হয় একটাই কারণে, সেটা হচ্ছে যদি মানুষের আকীদা সহিহ হয়। আজকে যারা ইমাম খুতবায় ওঠার পরেও আসে না বা খুতবা ওঠায় আগে আসে না, এত কথা বলার পর আপনি কি মনে করেন এই মানুষগুলোর আকীদাতে ত্রুটি নেই? কি মনে করেন আকীদাতে ত্রুটি নেই? আছে। যদি আকীদাতে ত্রুটি না থাকতো তাহলে কেন বলেন তো এটা কি আমল নয়? এটা কি ভালো আমল নয়? যে তারা জানে যে আকীদা অবশ্যই আমাদেরকে মসজিদে ইমাম খুতবা ওঠার আগেই আসবে, আমরা বারবার এটা অ্যানাউন্স করে দিয়েছি, তাহলে মনেন ওই আকীদা বিশুদ্ধ না হওয়ার কারণে তার আমল এখন বিশুদ্ধ হয়নি। কথা বুঝেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এখন আমি আমি আবারও বলছি, আমার কথা বলছি না, এখানে শাইখ ইবনে সালেহ ইবনে ফাউজান আল ফাউজান হাফিজাহুল্লাহ পৃথিবীতে এখনো বেঁচে আছেন, তিনি বলতেছেন ফাল আকীদাতু সাহিহাতু ইয়াল আসাসু আসাসুল্লাযী ইয়াকুমু আলাইহি দ্বীন, এই সহিহ আকীদাই হচ্ছে এমন ভিত্তি যার উপর এই দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত। ওয়া তাসিহু মাহুল আমল, এই বিশুদ্ধ আকীদার কারণে মানুষের আমল বিশুদ্ধ হয়। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যদি কোনো মানুষের আকীদা বিশুদ্ধ হয়, যদি শিরক মুক্ত হয়, তাহলে এই ব্যক্তির জন্য রয়েছে জান্নাত।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহাফ আঠারো নম্বর সূরা শেষের আয়াত একশো দশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে ব্যক্তি তার রবের সাথে সাক্ষাৎ কামনা করে, ফালইআমাল আমালান সালিহা, সে যেন সৎ আমল করে, সে যেন সৎ আমল করে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং তার প্রতিপালকের ইবাদতের সাথে যেন অন্য কাউকে শরীক সাব্যস্ত না করে। তাহলে এক আল্লাহকে বিশ্বাস করতে হবে, এটা যেমন সহিহ আকীদা, তেমনি যত ইবাদত রয়েছে এই ইবাদতের ক্ষেত্রে অন্য কাউকে কারোর জন্য কি করা যাবে না। আপনার একটা মাসি, একটা মাসি যদি কোরবানি এই আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য হয়, তাহলে আপনি আপনার ঈমান নষ্ট করলেন, আপনার জান মাল আপনি সব ধ্বংস করে ফেললেন। একটা মাছি।